হাইপেশিয়া পৃথিবীর প্রথম নারী দার্শনিক ও বিজ্ঞানী। জ্ঞান বিজ্ঞানের রাজ্যে পুরুষদের আধিপত্য দৃষ্টে অনেকেই মনে করেন সৃষ্টিকর্তা কেবল পুরুষদেরই জ্ঞানার্জনের জন্য সৃষ্টি করেছেন আর নারীদের সৃষ্টি করেছেন ঘরকন্যা করার জন্য। অনেকে যুক্তি দেন নারীদের আইকিউ কম, সৃষ্টিকর্তা তাদের মন দিয়েছেন, মগজ দেননি। কিন্তু পৃথিবীর ইতিহাসের জ্ঞান রাজ্যে পুরুষকে হার মানানো অসংখ্য নারীর সন্ধানও পাওয়া যায়। আমরা আজ এমনই একজন নারীর গল্প শুনব যিনি পৃথিবীর প্রথম নারী দার্শনিকও বটে। হ্যাঁ, আমরা আলোচনা করছি আলেকজান্দ্রিয়ার দার্শনিক বিজ্ঞানী হাইপেশিয়ার জীবন কাহিনী। হাইপেশিয়ার জন্ম 370 সালে মিশরের টলেমি রাজ্যের আলেকজান্দ্রিয়া শহরে। তার পিতা থিওন ছিলেন আলেকজান্দ্রিয়া বিশ্ববিদ্যালয়ের গণিতের অধ্যাপক ও জাদুঘরের পরিচালক। নিজে একজন গণিতবিদ হওয়ায় মেয়ে হাইপেশিয়াকে গণিতে দক্ষ করে তুলতে সর্বাত্মক চেষ্টা গ্রহণ করেছিলেন পিতা থিওন। সে সময় গ্রিক নারীগণ কেবল প্রথাগত জীবনে অভ্যস্ত ছিলেন। অল্প বয়সে বিয়ে, সন্তান প্রসব, সন্তানদের লালন পালন, স্বামী সেবা ও নৈমিত্তিক গৃহকাজের বাইরে তাদের অন্য কোনো উচ্চাশা ছিল না। কিন্তু হাইপেশিয়ার গণিতবিদ বাবা মেয়েকে প্রথাগত নারী নয়, একজন ছেলে সন্তানের মতোই জ্ঞানচর্চায় যাবতীয় সুযোগ সুবিধা দিয়েছিলেন। হাইপেশিয়াও তার বাবার আদর্শ মনে প্রাণে গ্রহণ করে বাবার মতোই একজন গণিতবিদে পরিণত হয়েছিলেন। অনেক ক্ষেত্রে তিনি ছাড়িয়ে গিয়েছিলেন তার পিতাকেও। আলেকজান্দ্রিয়া বিশ্ববিদ্যালয়ের পাঠ চুকিয়ে হাইপেশিয়া বের হলেন সমগ্র রোমান সাম্রাজ্য ভ্রমণে। বিশ্ব ভ্রমণের এক পর্যায়ে গ্রিসে গিয়ে এথেন্স বিশ্ববিদ্যালয়ে গণিতে অধ্যাপনা শুরু করলেন। তার প্রগাঢ় পাণ্ডিত্য, চিন্তার অভিনবত্ব ও শিক্ষাদানের সাবলীলতা অতি দ্রুতই সমগ্র রোমান সাম্রাজ্যে ছড়িয়ে পড়ে। এ সময় আলেকজান্দ্রিয়া বিশ্ববিদ্যালয়ও তাকে গণিতের অধ্যাপক হিসাবে যোগদানের আহ্বান জানান। হাইপেশিয়া জন্মভূমিতে ফিরে এসে শিক্ষকতার কাজে আত্মনিয়োগ করেন। এবার পিতা পুত্রী একই বিশ্ববিদ্যালয়ে একই বিভাগে অধ্যাপনা শুরু করেন। হাইপেশিয়ার মূল আকর্ষণ ছিল নিরস সাবজেক্ট গণিত। ছাত্রছাত্রীদের শ্রেণীকক্ষে পাঠদানের বাইরে তিনি গবেষণা পরিচালনা ও পাঠ্যপুস্তক রচনাতেও সিদ্ধহস্ত ছিলেন। তিনি ডায়োফ্যান্তাস রচিত এরিথমেটিকার সুদীর্ঘ ভাষ্য লিখেছিলেন, যার কিছু অংশ মূল বইয়ের অংশে পরিণত হয়েছিল। তিনি অ্যাপোলোনিয়াসের কৌণিক ছেদ এবং টলেমির জ্যোতির্বিদ্যার ধারণাগুলিকে অনেকটা সম্প্রসারিত করেছিলেন। সেই সময় জনপ্রিয় একটি বইয়ের নাম ছিল সুডা। অনেকে মনে করেন এই বইটিও তার রচনা ছিল।
এককভাবে কাজ করার বাইরে হাইপেশিয়া তার বাবার সাথে যৌথভাবে ইউক্লিডের এলিমেন্টস ও টলেমির আলমাগসেত গ্রন্থের ভাষ্য তৈরি করেছিলেন। গণিত ও দর্শনশাস্ত্র ছাড়াও হাইপেশিয়া বিজ্ঞানের অন্যান্য শাখাগুলোতেও উল্লেখযোগ্য অবদান রেখেছেন। কেবল তাত্ত্বিক বিজ্ঞান নয়, প্রযুক্তিতেও তার অবদান ছিল অসামান্য। গ্রহ নক্ষত্রের ঘূর্ণন নির্ণয়ের জন্য তিনি অ্যাস্ট্রোল্যাব নামের একটি যন্ত্র এবং তরল পদার্থের আপেক্ষিক গুরুত্ব পরিমাপের জন্য হাইড্রোগ্রাফ নামে অন্য একটি যন্ত্র আবিষ্কার করেছিলেন। বিজ্ঞানের ইতিহাসের অনেক লেখক হাইপেশিয়াকে মাদাম কুরির পূর্ববর্তী সবচেয়ে উল্লেখযোগ্য এবং শ্রেষ্ঠ নারী বিজ্ঞানী হিসেবে অভিহিত করেছেন। গণিতের অধ্যাপনার পাশাপাশি হাইপেশিয়া প্লেটোর দর্শনের উপর তার অনুসারীদের মাঝে বক্তব্য রাখতেন। তার যুক্তিপূর্ণ ভাষণ শোনার জন্য রোমান সাম্রাজ্যের দূর দূরান্ত থেকে জ্ঞান বিজ্ঞান পিপাসু মানুষ আলেকজান্দ্রিয়ায় ভিড় জমাত। তিনি সম্ভবত পৃথিবীর প্রথম নারী দার্শনিক, যার দর্শনের ভাষ্য মানুষ অর্থের বিনিময়ে শ্রবণ করত। হাইপেশিয়া কেবল মেধা মননেই নয়, হাইপেশিয়া শারীরিক সৌন্দর্যেও ছিলেন অতুলনীয়, দেবীতুল্য। তার রূপ গুণে অভিভূত হয়ে অনেকেই তাকে জীবন সঙ্গিনী করতে চেয়েছিলেন, কিন্তু প্রথাগত সাংসারিক জীবনে হাইপেশিয়ার দারুণ অনাস্থা ছিল। তিনি বিয়ে শাদী করে সন্তান লালন পালনের পরিবর্তে জ্ঞান সাধনা ও জ্ঞান বিতরণকেই জীবনের চরম লক্ষ্য বলে স্থির করেছিলেন। তাই তিনি আমৃত্যু বিয়েই করেননি। হাইপেশিয়ার জন্ম, বেড়ে ওঠা ও কর্মজীবনের পুরো কালটি ছিল রোমান সাম্রাজ্যের সর্বাধিক অস্থির সময়। রোমান সম্রাট কনস্ট্যান্টাইন আনুষ্ঠানিকভাবে খ্রিস্টান হওয়ার পূর্বেই খ্রিস্ট ধর্মকে রাষ্ট্রীয় ধর্মের মর্যাদায় উন্নীত করেছিলেন। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ধর্মান্ধ খ্রিস্টানগণ গোটা সাম্রাজ্যে প্যাগান ও ইহুদিদের অকথ্য নির্যাতন চালিয়ে আসছিল। ধর্মান্ধ সম্রাট থিওডোসিয়াস রোম সাম্রাজ্য থেকে খ্রিস্টান ধর্ম ভিন্ন অন্য ধর্মগুলোকে ধ্বংস করার নীতি হিসাবে 391 সালে মিশরের খ্রিস্টান ধর্মযাজক থিওফিলাসকে আলেকজান্দ্রিয়া থেকে অন্যান্য ধর্মের সকল উপাসনালয় গুঁড়িয়ে দেওয়ার নির্দেশ দেন। কয়েক বছর চরমপন্থী খ্রিস্টানদের উন্মাদনায় আলেকজান্দ্রিয়া ছিন্ন ভিন্ন হতে শুরু করে। 393 সালে সম্রাট পূর্বের আদেশ প্রত্যাহার করেন। মিশরে ধর্মীয় সহিংসতার সাময়িক অবসান ঘটে। যদিও প্রথাগত ধর্মে হাইপেশিয়ার আস্থা ছিল না, তবু তার পিতৃধর্ম ছিল প্যাগানিজম। হাইপেশিয়া ধর্মীয় কুসংস্কার মুক্ত হয়ে বিজ্ঞানকে প্রতিষ্ঠার চেষ্টা করতেন। তিনি বাইবেলের ভাষ্যকে দার্শনিকদের শিশুসুলভ উচ্ছ্বাস বলে আখ্যায়িত করতেন।
তার মতে যুক্তি নির্ভরতাই কোনো মানুষের উৎকর্ষের মাপকাঠি হওয়া উচিত। তিনি মনে করতেন শিশুদের শিক্ষাদানের সময় রূপকথাকে রূপকথা, পুরাণকে পুরাণ ও অলৌকিকতাকে অলৌকিকতা রূপেই পাঠদান করা উচিত। বিজ্ঞানকে ধর্মের সাথে গুলিয়ে ফেলা উচিত নয়। 412 সালে সিরিল নামের এক চরমপন্থী আলেকজান্দ্রিয়ার আর্ক বিশপ নিয়োজিত হলেন। তখন মিশরীয় সমাজে নেমে এলো ধর্মীয় অস্থিরতা। তিনি মুক্ত চিন্তার অন্যান্য পণ্ডিতদের মতো হাইপেশিয়াকেও ঘৃণা করতেন। তার সবচেয়ে বেশি ভয় ছিল হাইপেশিয়ার জনপ্রিয়তা। তিনি আঁচ করতে পেরেছিলেন হাইপেশিয়ার যুক্তিপূর্ণ ভাষণের কাছে খ্রিস্ট ধর্মের দুর্বল ভিত দ্রুত ভেঙে পড়বে।